শুভ অপরাহ্ন। আসলে একেবারে শেষ প্রান্তে আমি আর কি বলবো, আমি কিছু নোট নিচ্ছিলাম আসলে সবার কথা থেকেই। এখন যেটুকু বলতে চাই যে হায়াত স্যার আমাদের সামনে যেমন একটা অনুপ্রেরণার নাম, আমরা যখন এই অর্গানাইজেশনটা করেছিলাম 2 বছর আগে, আমরা মূলত এখানে সবাই বেশিরভাগই সার্ভাইভাররা, একটা আবেগ থেকে আসলে আমাদের এইটার জন্ম, আমরা নিজেরা জাস্ট কথা বলতাম, কিন্তু দেখলাম যে আসলে কথা বলার আমাদের অনেক কিছু আছে, যে আসলে every patient has a story to tell. এই বলাটাই আসলে অনেক রোগের অর্ধেকটা ভালো করে দেয়। তো এই বলার জায়গাটা দেখা যায় যে আমরা নিজেদের কাছে অনেক সময় বলতে পারি না, বিশেষ করে দেখা যায় যে আমাদের কেয়ার গিভারদের কাছে, যারা আমাদেরকে অনেক সাপোর্ট দিচ্ছে, ডাক্তাররা আছেন। আমাদের দেশে প্রায় 15.5 বেশি, প্রায় 16 লাখের মতো ক্যান্সার পেশেন্ট এখন আছেন। সেই হিসেবে অঙ্কোলজিস্টের সংখ্যা খুব কম। WHOর তথ্য মতে আমাদের মতো ওই ক্যান্সার রোগ সহ দুরারোগ্য রোগ, অ্যাকচুয়ালি আমি এটা সবসময় বলি এটা একটা জটিল রোগ, এটা মরণ ব্যাধি আমি কখনো বলি না, কারণ প্রায় 8 বছর আগে আমার চতুর্থ পর্যায়ে ওভারিয়ান ক্যান্সার ধরা পড়ে, তারপরে আবার সেকেন্ড টাইম রিকার করে, আমি এখনও অরাল কেমোতে আছি। আমি অসীম স্যারের কাছেও গেছিলাম, স্যারের এত রুগীর মধ্যে আমাকে মনে রাখার কোনো কারণ নাই। তো দেশে বিদেশে চিকিৎসা, এখানে আমার বড় ভাই আছে, সে ডাক্তার, ভীষণ ব্যস্ত, এমনি সময় তার দেখা হয় না, কথাও হয় না, কিন্তু আমার সব প্রোগ্রামগুলোতে ভাইয়া চলে আসে, তার কাজ ফেলে সে গণস্বাস্থ্যে আছে, নিজে কার্ডিওলজিস্ট, সে চলে আসে। তাই একটু আগে যখন ছবি তোলার জন্য যখন দাঁড়ালাম, তারপরে হঠাৎ তাকে দেখলাম ভাইয়ার চেয়ারটা খালি। আমি ভাবলাম ভাইয়া মনে হয় কোনো কাজে চলে গেছে, কেমন যেন একটু ফাঁকা ফাঁকা লাগলো। তো একটু পরে তাকে দেখলাম না ভাইয়া আছে। আসলে এই যে পাশে থাকাটা, এই যে কেউ আছে, এটা অনেক বড়। আগে আমরা যখন কথা বলতাম তখন আমাদের মনে হতো যে না আমরা এটা চাই ওটা চাই, মানে আমাদের কষ্টের কথাগুলো। ইমোশন থেকে একটা পর্যায়ে মনে হলো যে আমরা একটু বাস্তবে আসি। বাস্তবের মধ্যে যেটা আসলো যে আমাদের আসলে অনেক কিছু চাহিদা আছে, সেটার জন্যই আমাদের বইগুলো আমরা দেখলাম যে সব মোটিভেশনাল জিনিসগুলো বিদেশি ভাষায় বা অন্য কাউকে যারা আমরা চিনি না, আমরা প্রায় 42 জন Cancer Survivor যারা আমরা এখানেই অনেকজন আছি, তারা আমাদের নিজেদের গল্পগুলো লিখেছি এবং এই গল্পগুলোর মাঝ থেকেই আমাদের এসেছে আমাদের কি দরকার। কারো ভীষণ কষ্ট, অনেক সংসারের জন্য অনেক করেছে, উচ্চশিক্ষিত, তো তার চিকিৎসায় এসে এখন পরিবার সেভাবে সাপোর্ট দিচ্ছে না, কারণ অনেক টাকার ওষুধ খেতে হয়। একদিন তার হাজবেন্ড বলেইছে যে আমার ছেলেদের ভবিষ্যৎ আছে। এই যে ধাক্কাগুলো, এবং যারা ওষুধ খাচ্ছে, আমি অনেক ভাগ্যবানদের একজন বলেই আমি এই কাজটা করার জন্য উৎসাহী হয়েছে বরাবর। যে আমার হাজবেন্ড যেহেতু আর্মিতে ছিলেন, জাস্ট রিটায়ার করেছেন, আমি আর্মি প্রচুর সাপোর্ট পেয়েছি, সরকারের সাপোর্ট পেয়েছি, এখনও ওষুধ পাচ্ছি, এটা কয়জন পায়? এই যে আমি যাদের কাউন্সেলিং, যে আমি ইংলিশ সাহিত্যে পড়াশোনা করা, আমি পরে সাইকোলজি নিয়ে ঘাটাঘাটি শুরু করেছি, পড়াশোনা করছি এখন ঢাকা ভার্সিটিতে।
এই বয়সে 50 বছরে, যে এই সুযোগটা সবাই পায় না। ওষুধটা খেয়ে অপরাধ বোধেই মারা যায় অনেকে, যে আমার জন্য এই অর্থনৈতিকভাবে ভেঙে গেছে আমার পরিবার। এই যে কষ্টের কথাগুলো থেকে আমাদের কিছু প্রস্তাবনাও এসেছে। এবং স্যার যেটা বলছিলেন, হায়াত স্যার যেটা বলছিলেন যে পজিটিভ জিনিস, চারিদিকে প্লাস, এই যে মানসিক জোরের ব্যাপারটায় আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি প্রত্যেকের একটা ব্যাকগ্রাউন্ড আছে, কাজ আছে, তারপরেও আমরা এই জিনিসটা করছি কারণ এই আলোটা ছড়িয়ে দেওয়ার জন্য। এবং প্রধান কথা হলো ওপেন আপ। স্যার যেটা বলছিলেন, জুয়েল স্যার, যে ট্যাবু ভাঙা, আসলে এটাই প্রধান কথা। জেনেটিক বিষয়ে অনেকেই জানেন না, আমার দুটো মেয়ে আছে, অনেকে যেটা বলতে চায় যে মানে পরিবারে আছে মানে হবেই, হ্যাঁ আমার মেয়েদের ক্ষেত্রে সম্ভাবনা বেড়ে গেছে, এর মানে হবেই এমন কোনো কথা না, ওরা আরো সচেতন হবে, ওদেরকে আমি শিক্ষিত করছি, আমি নিজে শিক্ষিত, এই কথাগুলো বলার দরকার আছে। এবং ক্যান্সার মানে মৃত্যু না, সেকেন্ড টাইম রিকারের পরেও আমি এখন দাঁড়িয়ে আছি মানে ক্যান্সার ভালো হয়, ক্যান্সারকে নিয়ে চলা যায়। মোস্তাক স্যার একটা কথা আমার খুব ভালো লেগেছে, আসলে ক্যান্সারকে এত গ্লোরিফাই করার কিছু নাই, এটা আমার লাইফের একটা পার্ট, এটা আমার হোল লাইফ না। এবং আমি যখন ক্লাস 4-এ কিংবা 5-এ পড়ি, বগুড়ায় গেছিলাম আমার নানার বাড়িতে ফাইনাল পরীক্ষার পরে, পাবলিক টাউন হল সম্ভবত, ওখানে খবর হলো যে জুয়েল আইচ এসেছেন, ওনার জাদু প্রদর্শনী হবে। আমি আমার মামার সাথে, ছোট মামার সাথে গেছিলাম, আমার খালা ছিল, আমার খালাতো বোন ছিল, মুগ্ধ হয়ে জাদু দেখছিলাম, একেবারে মুগ্ধ। তখন আমি ক্লাস 4-5-এ পড়ি। এক সময় জুয়েলারি স্যার বললেন যে দর্শক থেকে একজন আসো, তাদেরকে দিয়ে জাদু করাবেন, যেটা উনি করেন। আমি উঠে গেলাম এবং যেটা ছিল ওই যে কাঠের জিনিস লাগিয়ে এদিক থেকে একটা ছুরি বের হয়ে গেল। আমি খুব ফিল করার চেষ্টা করলাম আসলে ওনার ট্র্যাকটা কোথায়, উনি প্র্যাকটিসটা কোথায় করছে, আমি বুঝতে পারলাম না। আমি মানে ওই সময় এত ছবি তোলারও কিছু ছিল না, ওনার সাথে আমার ছবিও তোলা হয় নাই। কিন্তু আজকে এত বছর পরে আমি আবার মুগ্ধ হলাম আপনার নতুন ধরনের আর একটা চিন্তা ভাবনা, যেটা আমাদের ভাবনার খোরাক দিলেন আর কি। এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা চিন্তা করব, এখানে যারা আছেন সবাইকে বলছি, আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে সময় খুব অল্প, আমি দ্রুত কবিতা বলার চেষ্টা করছি যে আমরা কিছু একটা করতে চেয়েছি এবং যেটা বলেছি যে একটা ইংলিশে কথা আছে, if you want to go fast walk alone, and if you want to go far then walk together. আমরা আসলে অনেক দূর যেতে চাই এবং আমি মনে করি এটা একটা রিলে রেস। যদি আমি এখানে থেমে যাই, এই যে আমরা ভলান্টিয়ার যাদেরকে তৈরি করছি, আমরা যারা আছি কেউ না কেউ আসবে, এইটুকুই ভরসা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।